দেখি যাই, ঈশান বাজারে দি কিন্তু পাইনি। কি যাবে, এখানে আমার পাইনি, খুঁজিলে দিব নি। না রে বাবা, এই যে হাস হয়ে গেছে। সুন্দর স্কুটি আমি। আমি কেন দেখি সুন্দর লই মই দেখি।
যাই বাজারে দি, পাবো না, খালি খোঁজ করিতরা। আপেল আঙ্গুর আনতাম। তোমার নাম কিতা বা? কান্তি নাইছো?
আমি আইছি ওর রামাপুর থেকে।
নাম কিতা?
জলপুর।
ও, তো ও বাবা করে যাবো না, আমার আমি বই।
না ভাই, কেন আমি আইয়া বইছি তোমার আগে।
যা, আমি ইনো ডেইলি বই, তুমি অন্য কই যাও।
না, আমি ও গাছর জাগাত বইছি, আমি আইছি, তুমি তো বা তুমি তো এক হাত নাই, বড় বড় মানুষের লগে লাগি যাও।
আমার চিনো না, আমি। যা, আমি তোমার পাও লুলা, তুমি
আমার লুলা হইলে কিতা হইছে? তোমার লাখান 10 গুরু বেটারে মারিলিম।
তুমি যাই, বাকিতে পারবা না, আমি বাবা, যাও, বাবা,
না, না, তুমি বাকি না, তুমি তোমার ওখান লইয়া পারো।
না,
না, না, না, তুমি যাও, তুমি তুমি আটা পারো, তুমি অবা হরো না, বা,
না, তুমি যাও, বাবা, তুমি
কিতা রে, মাই হরো না, মাই হরো না।
না, আমরা জায়গা লইয়া
তুমি তো চিনি পারে, আমি তো ডেইলি বই যাইবা।
ওই, ওই।
আমি আইছি তো আমার জায়গা দিতা না নি।
তুমি অবা করি যাও।
তুমি তুরা হরিয়া বই যাও না।
আচ্ছা, আমি তুরা হরলাম ওলা, তাই খালি আমার লগে আউকা দাও।
আচ্ছা, তুমি ফিরে আইয়া বই যাও।
না, তুমি অবা করো।
না, তুমি
আজ কিছু চাই না নি? ওলো। আজ কিছু চাই না নি?
হ্যাঁ? আমরা কিছু দেও না।
ও মাই বেটা।
সোনা দেখালি তোরা আল্লাহ।
সোনা না আবার, পয়সা বা, পয়সা,
ও পয়সা। বাবা।
সোনা নিবা?
পয়সা দে।
ও, আচ্ছা, দেও, দেও, সাইন তুরা তুমি।
তোমরা এটা বড় নোট নিবার মানুষ।
না বা, কিতা করো,
এগুলো তুমি না বা, যাও, যা, তুমি যাও। তুমি যাও।
আরে ভাই, আরে।
আল্লাহ, আল্লাহ, দেখতে নি।
তোমরা আজকে কিন্তু বিক্রি করি।